ওয়াজ মাহফিল যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের নামাজ যদি এক পাল্লা রাখা হয়, ওর থেকে ফজরের নামাজ ভারী হয়ে যাবে। আল্লাহর এক ওলি, এই ওলির ওয়াকিয়াটা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। থাকবেন তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। ওয়াদা করেছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন। কেউ উঠা বসে করবেন না। সুলতান হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, নাম কি? নাম কি? সুলতানুল আরিফিন যাকে বলা হয়। কি বলা হয়? সুলতানুল আরিফিন। তিনার অল্প বয়সে তিনার বাবা অন্ধকার কবরে গেছে। তিনার বাবা তিনার স্ত্রীকে বললেন, স্ত্রী আমি যদি মারা যাই আমার সন্তানকে আলেম বানাইবা, আর আমাদের সন্তানকে আমি বলে যাই মরার আগে ইঞ্জিনিয়ার বানাবি, ব্যারিস্টার বানাবি। মানুষ বলবে ব্যারিস্টারের বাপ। কিসের বাপ? এক পুলিশ, এক পুলিশের বাপ, মানে একটু বলদ টাইপের, তার ছেলের পুলিশ বানাইছে। এখন হঠাৎ করে ছেলের বাপ রাস্তা দিয়ে রাত গভীর রজনী হাঁটতেছে, তা পুলিশই ধরেছে রাত্রে। এখন জিজ্ঞাসা, এই তুই কে? পুলিশের বাপ। কি কয়?